আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়া এবং আখিরাতের দুটি বিপরীতমুখী বস্তু, দুই মেরুর সমতুল্য। এক বস্তুকে পেতে চাইলে আরেক বস্তুকে হারাতেই হবে। নিশ্চয় দুই বস্তু একসাথে হাসিল করা সম্ভব নয়। এ কথা আপনাকে মনে প্রাণে উপলব্ধি করে যে ইহকালের চেয়ে পরকাল অনেক গুণ উত্তম, অনেক সম্মানজনক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন না করে শুধু দুনিয়া পাওয়ার জন্য ইলম অর্জন করে, সে কেয়ামতের দিন জান্নাতের সুঘ্রাণটুকু পাবে না। মুস্তাদরাকে হাকেম, খণ্ড এক, পৃষ্ঠা নম্বর আশি। আজকাল আমাদের দেশে মাদ্রাসা মক্তবের অভাব নেই। আলহামদুলিল্লাহ, আগের চেয়ে মানুষ সঠিক দিন ইসলামের জ্ঞান অর্জন করতে পারছেন, কিন্তু এরপরেও সঠিক হক্কানি আলেম চেনা অনেক কঠিন। মাদ্রাসা থেকে মুফতি মুহাদ্দিস হয়ে বের হলেই কিংবা পেশাকে আশাকে পরিপূর্ণ হলেও তাকে হক্কানি আলেম বলা যাবে না, ততক্ষণ তার মধ্যে শরীয়ত সম্মত সঠিক চিহ্নগুলো পাওয়া না যাবে। চলুন হক্কানি আলেম চেনার কিছু চিহ্নগুলো জেনে নেওয়া যাক। নাম্বার এক, হক্কানি ওলামায়ে কিরাম ইলমে দিন দ্বারা দুনিয়া উপার্জন করেন না, কিন্তু উপার্জনের জন্য কিছু অবলম্বন করতে পারেন। নাম্বার দুই, একজন হক্কানি আলেম কমপক্ষে দুনিয়ার প্রতি ন্যূনতম ঘৃণা, অনীহা এবং হীনতা প্রকাশ করবেন। নাম্বার তিন, হক্কানি একজন আলেম আখেরাতের আজামত, স্থায়িত্ব, মহত্ব এবং উহার সকল নিয়ামতের পবিত্রতার অনুভূতিতেই থাকবেন, এটাই স্বাভাবিক। নাম্বার চার, একজন হক্কানি আলেম তার কথা ও কাজে কখনোই গরমিল করবেন না। অর্থাৎ এমন নয় যে অপরকে নসিহত করে অথচ নিজেই আমল করে না। একজন হক্কানি আলেম কখনোই এমন করবেন না। নাম্বার পাঁচ, তিনি এমন ইলম গ্রহণ করবেন যা পরকালে কাজে আসবে। তিনি সবসময় ভালো কাজের প্রতি আগ্রহী থাকবেন। নাম্বার ছয়, একজন আলেম কোনোদিনও ভরপুর খাবার এবং দামি দামি পোশাক পরিচ্ছদ ও চাকচিক্যর পেছনে ছুটোছুটি করবেন না, কেননা এসব ব্যাপারে মধ্যমপন্থা ও অলিয়া আউলিয়াদের অনুসরণ করবেন। নাম্বার সাত, একজন হক্কানি আলেম কখনোই কোনো প্রভাবশালী লোকের মিথ্যা প্রশংসা করবে না, হোক সে বাদশাহ কিংবা সরকারি কর্মকর্তা, কেননা প্রয়োজন ছাড়া প্রভাবশালীদের কাছ থেকে দূরে থাকাই ভালো। নাম্বার আট, একজন হক্কানি আলেম সবসময় অন্যায় আচরণের প্রতিবাদ করবে, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজের নিষেধ করবে। নাম্বার নয়, প্রতিটি কাজকর্মে আল্লাহর ভয় এবং ভালোবাসা প্রকাশ পাবে। সেই ব্যক্তির পোশাক, কথাবার্তা, আচার আচরণ, চলাফেরা সবকিছুতেই আল্লাহর প্রতি আনুগত্যের প্রকাশ পাবে। নাম্বার দশ, নম্রতা, ভদ্রতা, বিনয়, ভালোবাসা, সহনশীলতা একজন হক্কানি আলেমের অভ্যাসে পরিণত হবে। অহেতুক কথাবার্তা, হাসি ঠাট্টা, মাস্তি মস্কারি হতে বিরত থাকবে। আত্মমর্যাদা, অহংকার, অন্যায় অবিচার কখনোই করবেন না।
নাম্বার এগারো, একজন হক্কানি আলেম কখনোই কাউকে অন্ধ অনুসরণ অনুকরণ করবেন না, বরং নিজেদের ইলম দ্বারা, সূক্ষ্ম জ্ঞান দ্বারা সবকিছু বিবেচনা করে দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপর সিদ্ধান্তে উপনীত হবেন। নাম্বার বারো, কঠোরভাবে বেদাত, কুসংস্কার, কুপ্রথা হতে আত্মরক্ষা করবে, সমাজ রক্ষা করবে, দেশ রক্ষা করবে। একমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের আমল ও আদর্শ অনুসরণ করবেন। নাম্বার তেরো, হক্কানি একজন আলেম কখনোই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছেড়ে দেবেন না, হোক সেটা বড়সড় সুন্নত, হোক সেটা ছোটোখাটো সুন্নত, যেমন দাড়ি রাখা, সুন্নতি টুপি পরা, মেসওয়াক করা, মাথা মুন্ডানো, কুর্তা পরিধান করা, পাগড়ি পরিধান করা, সালাম দেওয়া ইত্যাদি। একটি কথাই বলবো, বর্তমান সময় অত্যন্ত বিভীষিকাময়। ভালো খারাপ, হক্কানি আলেম আর বিকৃতি আলেম চেনা বড়ই কঠিন। কারো কথার মাধুরতায় মুগ্ধ হয়ে তার পেছনে ছুটছে, কারো নামের বাহারে ব্যাকুল হয়ে ছুটছে, কারো চেহারার চোকসে ছুটছে, কিন্তু সেই আলেম আদৌ একজন হক্কানি আলেম কিনা কেউই দেখছে না। সবচেয়ে বড় কথা, হক্কানি আলেম চিনতে হলে কোরআন হাদিসের সঠিক জ্ঞান লাগবে। দুঃখ আর পরিতাপের বিষয়, কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞানটুকু বেশিরভাগ মানুষেরই নেই। তাই যার তার মিষ্টি কথায় না পড়ে চোখ কান খোলা রাখুন। শরীয়ত মোতাবেক জীবনযাপন করতে চান, আল্লাহর পথে যদি চলতে চান, একটু সময় নিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন।